সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। wave wallet এই মাইনিং বট অ্যাপটির বিশেষ আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আপডেটে মূলত দুইটা পোর্শন বা পার্ট থাকবে। প্রথম পার্টে আমি আপনাদের সাথে শেয়ার করব wave wallet এর ফিউচার এবং সেই সাথে পার্টনারশিপ, আর দ্বিতীয় পার্টে থাকবে কিভাবে আপনারা ফ্রিতে wave wallet থেকে সুই টোকেন আর্ন করতে পারেন। খেয়াল করে দেখুন, তাদের এই টুইটে তারা কিন্তু স্পষ্ট জানিয়েছে ব্লক ভিশন এদের সাথে ওয়েব ওয়ালেটের পার্টনারশিপ হয়েছে। এই ব্লক ভিশনের সাথে পার্টনারশিপের কারণে wave wallet কি কি বেনিফিট পেতে পারে সেটা আমরা একটু দেখে নেই, শুধু পার্টনারশিপ হলেই তো হবে না। এখানে খেয়াল করুন, wave wallet তারা উল্লেখ করেছে ব্লক ভিশনের সাথে তাদের যে পার্টনারশিপ হয়েছে, এই পার্টনারশিপের কারণে যত প্রকার প্রয়োজনীয় সুই ব্লকচেন এবং ওয়েব ওয়ালেটের ট্রানজ্যাকশন ডেটা, এই ট্রানজ্যাকশন ডেটাগুলো ব্লক ভিশন wave wallet এবং সুই ব্লকচেনকে প্রোভাইড করবে। সো এই ক্ষেত্রে ফ্যাসিলিটিস যেটা হবে বা পাবে wave wallet, সেটা হচ্ছে ওয়েব ওয়ালেটের যত ট্রানজ্যাকশন রয়েছে সব কিছু আপনি সুই ব্লকচেনের স্ক্যানারেই দেখতে পাবেন। একদিন পূর্বে তারা এই টুইটটা করেছিল, যে টুইটটা আমাদের সবার জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে wave wallet এর ইউজারের সংখ্যা বা হোল্ডারের সংখ্যা 2 কোটি ছাড়িয়েছে এবং প্রত্যেক দিন তাদের 6 মিলিয়ন প্লাস অথবা 60 লক্ষ প্লাস ট্রানজ্যাকশন হয়। এটা কিন্তু খুবই অভূতপূর্ব একটি আপডেট, কারণ এ থেকে আমরা বুঝতে পারছি যে wave wallet বর্তমান ক্রিপ্টো বিশ্বে কতটা জনপ্রিয়। wave wallet তাদের এই সফলতা সেলিব্রেট করার জন্য ওশেন ট্রেজার সিজন 2 এ শুরু করতে যাচ্ছে। আর এই ওশেন ওয়ালেট সিজন 2-তে দুই ধরনের প্যাকেজ থাকবে, অর্থাৎ আপনি গিফট পাবেন। নাম্বার 1 কমিউনিটি ট্রেজার 12,000 প্লাস বক্সেস থাকবে, আর WOG treasures 700 plus boxes থাকবে। এটা শুরু হতে যাচ্ছে আগামী 12ই জুন এবং শেষ হবে 14ই জুন ETC time 11 AM, অর্থাৎ বাংলাদেশ সময় বিকাল 5টা। এরকম আরও অনেক অভূতপূর্ণ আপডেট আপনি দেখতে পাবেন wave wallet এর অফিসিয়াল টুইটার পেজে। রিকোয়েস্ট করব সেগুলো রিড ওভার করে নেওয়ার জন্য। এবার চলুন আমরা দেরি না করে আজকের ভিডিওর মূল যে টপিক সেই টপিকে ফিরে যাই। এই জন্য আমি ওয়েব ওয়ান মাইনিং অ্যাপ বা wave wallet এটা আগে ওপেন করব। অ্যাপটি আপনাদের সামনেই ওপেন হচ্ছে, আর এখানে খেয়াল করেন যে আমার টোটাল ব্যালেন্স রয়েছে, ocean token রয়েছে 16,000 প্লাস এবং সুই টোকেন রয়েছে 58 পয়েন্ট সামথিং। এই টোকেন আসলে এত ছিল না, কিভাবে পেয়েছি সেটা আপনাদের সাথে আমি এবার শেয়ার করব। এই জন্য আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনাদের wave wallet অ্যাপটি ওপেন করবেন। এখানে রিকোয়েস্ট করব ব্যালেন্সগুলো দেখার জন্য। সুই রয়েছে 6.5475, ওশেন রয়েছে 18,288 সামথিং।
এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে ওশেন গেম 72 এর নিচে ক্লেম নাও, জাস্ট আপনি এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার ওয়েব ওয়ালেটের ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে খেয়াল করুন ব্যালেন্সটা রেড কালার হয়ে রয়েছে, অর্থাৎ লাল। যদি আপনার ব্যালেন্স এরকম রেড কালার হয়ে থাকে তাহলে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে এই ব্যালেন্সের উপর আপনি ক্লিক করবেন। আমরা যখনই এই ব্যালেন্সের উপর ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম একটা পপ আপ চলে আসবে, যেখানে লেখা থাকবে মার্জ ওশেন অবজেক্ট, নিচে লেখা do you want to merge your ocean object? Yes, obviously আমি আমার ওশেন অবজেক্টগুলোকে মার্জ করতে চাই, এই জন্য নিচে থাকা কনফার্ম বাটনে আপনি ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, তারপর দেখতে পাবেন লেখা আসবে উপরে you have successfully merge objects. আসলে এই যে আপনি ওশেন অবজেক্টস মার্জ করলেন এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আপনার ব্যালেন্সটা লাল থেকে নীল হয়েছে। তার থেকে মজার ব্যাপার হচ্ছে আপনি অনেকগুলো sui টোকেন পাবেন, অ্যাটলিস্ট 5টা sui টোকেন পাবেন। খেয়াল করে দেখুন, প্রথমে ভিডিও শুরুতে আপনারা দেখেছেন সুই ব্যালেন্স কত ছিল, আর আপনাদের সামনে ওশেন অবজেক্টস মার্জ করার পর আমার সুই ব্যালেন্সটা কতটা বৃদ্ধি পেয়েছে। ঠিক এইভাবেই আপনি আপনার ওয়ালেটে আগে প্রবেশ করবেন, তারপর যদি দেখেন আপনার ব্যালেন্সটা রেড কালার হয়ে রয়েছে, অবশ্যই রেড কালারের ব্যালেন্সে আপনি আগে ক্লিক করবেন, তারপর নিচে ওশেন অবজেক্টস মার্জ করবেন এবং ফ্রিতে sui টোকেন আর্ন করবেন। wave wallet আমার দেখা মতে এই প্রথম একটা টেলিগ্রাম বট মাইনিং অ্যাপ, যেখান থেকে আপনি মাইনিং করে বা মাইনিং করা অবস্থায় একটা লিস্টেড টোকেন আর্ন করতে পারবেন। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাদের আকুয়া ক্যাট এটাকে লেভেল আপ করতে হবে। জাস্ট এই লেভেল আপ লেখা এই বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার মাইনিংকৃত ocean token দ্বারাই আপনি এটাকে লেভেল আপ করতে পারবেন। আমি একদম ফাইনাল লেভেল আপটা করব, এই জন্য প্রয়োজন 2000 ocean token. যেহেতু আমার অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে, সো আমি 2000 এই লেখাটা বা এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, তারপর দেখতে পাবেন যে এটা ম্যাক্স লেভেলে উন্নীত হয়েছে। এখন প্রতি ঘন্টায় আমার মাইনিং স্পিড কিন্তু 2.5। এবার আমি আপনাদের দেখাবো যে আকুয়া ক্যাট এটা লেভেল আপ করার পর ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা শার্ক, এর পাশে ইন্টু 2, এই সি ফুড অপশনটা আপডেট করব। এই জন্য জাস্ট এর উপর ক্লিক করবেন, সি ফুড অপশন চলে আসলে খেয়াল করে দেখুন এই সি ফুড লেভেল ম্যাক্স করতে হলে আমার 5টা sui টোকেনের প্রয়োজন। যেহেতু আমি বিনামূল্যেই এই অ্যাপ থেকে বেশ কিছু sui টোকেন আর্ন করেছি, সো আমি এখানে sui টোকেন 5 এই বাটনে ক্লিক করব।
এই বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করব। অপেক্ষা করলেই দেখতে পাবেন এটা ম্যাক্স লেভেলে উন্নীত হলো। এখানেও আবার ওশেন টোকেনের পার আওয়ার আর্নিং শো করবে 2.5, অর্থাৎ আমি এখন সর্বোচ্চ লেভেলেই কিন্তু ocean token আর্নিং করতে পারবো। সেম ওয়েতে বোট, এটাও আপনারা আপডেট করে নেবেন। এটা আমার পূর্বে আপডেট করা ছিল। প্রতি 24 ঘন্টা পর পর আমি এখান থেকে ocean token কালেক্ট করি। ওয়েব ওয়ালেটের নতুন আরেকটা আপডেট রয়েছে, আর এটাও আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, সেটা হচ্ছে লাকি হুইল। খেয়াল করে দেখুন, এই লাকি হুইল বাটনে দুইটা অপশন আপনি দেখতে পাবেন। জয়েন নাও বাটনে ক্লিক করবেন, এরপর আপনার সামনে অপশন দুটো চলে আসবে। নাম্বার ওয়ানে থাকবে সুই হুইল এবং নাম্বার সেকেন্ডে থাকবে এনএফটি হুইল। এই হুইলগুলোতে আপনি ক্লিক করে তারপর এখানে আসলে অ্যাকচুয়ালি যে কাজটা হয় সেটা হচ্ছে লটারি। আমি এটার পক্ষপাতী না, কিন্তু যেহেতু আপডেট এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফর এক্সাম্পল আমি শুরুতে সুই হুইল 3 এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি খেয়াল করে দেখুন প্রাইস পুল রয়েছে 1000 সুই টোকেন 10 জন বিজয়ীর মধ্যে বন্টন করা হবে, অর্থাৎ প্রত্যেকে 100 সুই টোকেন পাবে। এখানে নির্ধারিত সময় থাকে, সময়ের মধ্যে আপনাকে টিকিট পারচেস করতে হবে। সময় পরে লটারি হবে, যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনি টোকেন পাবেন, নইলে পাবেন না। টোটাল টিকিটস অলরেডি 1,71,000 সামথিং টিকিটস বিক্রি হয়েছে ভিডিও ধারণ করার সময়। টোটাল পার্টিসিপেন্ট 24,000 সামথিং। এখানে your ticket অপশনে দেখুন বাই মোর নামে একটি বাটন রয়েছে। আসলে আমার কোনো টিকিট নেই, আমার টিকিট পারচেস করার কোনো ইচ্ছাও নেই, কিন্তু ভিডিওতে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার জন্য আমি একটা টিকিট পারচেস করে দেখাচ্ছি। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বাই মোর এই বাটনে ক্লিক করব। বাই মোর এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই পপ আপ আসবে বাই টিকিটস। এখানে নিচে খেয়াল করে দেখুন, আপনি যদি কোয়ান্টিটি একের জায়গায় 2 এরকম করেন তাহলেই এখানে আপনাকে দেখাবে যে প্রত্যেকটা টিকিটের জন্য 10টা করে ocean token আপনাকে খরচ করতে হবে। জাস্ট বাই বাটনে আপনি ক্লিক করবেন। আমি যেমন একটা টিকিট এখানে পারচেস করে দেখাচ্ছি, একটা টিকিটের জন্য 10টা ocean token আপনাকে খরচ করতে হবে। এই টিকিটটা আপনি চাইলে অনেক বেশি বাই করতে পারেন। যদি এটা আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনার লটারিতে উইন করতে পারেন, আর যদি খারাপ হয় তাহলে উইন করবেন না, মাঝখান থেকে আপনার অর্জিত কষ্টার্জিত ওশেন টোকেনগুলোই বৃথা চলে যাবে। এনএফটি হুইল, এখানেও আপনি সেম ওয়েতে ওশেন টোকেনের বিনিময়ে কিন্তু টিকিট পারচেস করবেন এবং উইনার হলে প্রাইস পুল দেখেন 2 NFT for 2 winners, মাত্র 2 জন উইনার হবে এবং প্রত্যেককে একটা করে এনএফটি প্রদান করা হবে। যেহেতু এটা লটারি তাই আমি এই অপশনটা অ্যাভয়েড করছি। তবে বন্ধুগণ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা আপনারা এখনও wave wallet mining করছেন না, মনে করছেন যে আপনি সুই টোকেন দিয়ে তারপরে এটা মাইনিং করবেন যদি ভবিষ্যতে কিছু না পাই, তারা অবশ্যই ভুল করছেন। কারণ আমরা নেয়ার টোকেন দিয়ে hot wallet mining করি, সোলানা দিয়ে momoai mining করি, সেম ওয়েতে সুই টোকেন দিয়ে ওয়েব ওয়ালেটে ocean token মাইনিং করি। আর যারা আপনারা শুরু থেকে আমার সাথে কাজ করছেন তারা প্রত্যেকেই আজকে মিনিমাম 5টা করে সুই টোকেন আর্নিং করেছেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই যে বিগত 2 মাস প্লাস আপনি আমার সাথে মাইনিং করছেন, আপনার এখন পর্যন্ত গ্যাস ফি হিসাবে একটা সুই টোকেনও কিন্তু খরচ হয়নি। সো বন্ধুগণ, আমি মনে করি wave wallet অন্য যে কোনো টেলিগ্রাম মাইনিং বটের চাইতে ডিফারেন্ট একটা মাইনিং বট অ্যাপ এবং এখান থেকে আমরা আসলেও বেনিফিশিয়াল হব। সো আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও wave wallet mining করছেন না ভুল ভেবে, তারা অবশ্যই ভিডিওটা দেখার পর wave wallet mining করবেন। সাইন আপ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিও দেখে অবশ্যই আপনারা সাইন আপ করে মাইনিং স্টার্ট করবেন। বন্ধুগণ, আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না। অসুস্থতার জন্য আমার কথা বলায় বেশ কিছু জড়তা রয়েছে, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।